আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শায়েখ মুসা আল হাফিজ বাংলাদেশের একজন অন্যতম শীর্ষস্থানীয় আলেম দ্বীন, একজন কওমি ঘরানার গবেষক আলেম, এলম ও জ্ঞানের প্রতিটি অঙ্গনেই যার সদর্প বিচরণ, একজন সাধারণ কওমি ধারার আলেম নিজেকে এতটা সমৃদ্ধ করে তুলতে পারেন, ইতিহাসের এত অলিগলিতে বিচরণ করতে পারেন, শাস্ত্রের প্রতিটি পর্বত শৃঙ্গে আরোহণ করতে পারেন। আমি বিস্মিত হই যখনই তার কথা শুনি, তার লেখা পড়ি, তার গবেষণার সাথে পরিচিত হই। তাকে চিনেছিলাম কৈশোর এবং তারুণ্যের শুরুতে কবিতা দিয়ে, কিন্তু সময়ের সাথে সাথে তার মধ্যে যে জ্ঞান এবং শাস্ত্রীয় পরিপক্কতার হাজারো সূর্য ঝলমল করে উদিত হয়ে আছে, একসময় তাও উপলব্ধি করি। তিনি যদি কোনো আলেম ঘরানার পরিবেশে মেহমান হন, সেখানেও তিনি মূল এবং মধ্যমণি হয়ে ওঠেন। তিনি যদি কোনো প্রফেসর এবং অধ্যাপকদের কোনো মজলিসে নিজেকে আবিষ্কার করেন, সেখানেও তিনি সকলের গুরুত্বের প্রধান কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন। জেনারেল কিংবা দ্বীনি, যে কোনো ঘরানার মধ্যে মুসা আল হাফিজ মানেই হল বিস্ময়কর এক প্রতিভা এবং শক্তিমান এক গবেষক আলেমের নাম। তিনি এখন শুধু কোনো ঘরানার সম্পদ নন, তিনি এখন জাতীয় সম্পদ, বাংলাদেশের এক বিস্ময়কর অমূল্য রত্ন। আল্লাহ তাআলা তার হায়াতকে দীর্ঘায়িত করুক। আমাদের ইসলামী রাষ্ট্রবিজ্ঞান বিভাগ নিয়ে আমরা কিছু আলোচনা করার প্রয়াস পেয়েছিলাম শেখ মুসা আল হাফিজের সাথে। আলোচনায় উঠে এসেছে ইসলামী রাষ্ট্রবিজ্ঞানের শাস্ত্রীয় চর্চার গুরুত্ব এবং প্রয়োজনীয়তা। এখনও আমরা এই বিভাগকে কোনো প্রয়োজনীয় বিভাগ, চর্চার কোনো শাস্ত্র অথবা প্রস্তুতির কোনো বিভাগ আমরা এখনও মানতে রাজি নই।
ইসলামী রাষ্ট্র ব্যবস্থার নেতৃত্ব গ্রহণ অথবা সিংহাসনে সমাসীনের জন্য আমরা সকলেই স্বপ্ন দেখি, কিন্তু ইসলামী রাষ্ট্রবিজ্ঞান বিষয়ক পড়াশোনা আমাদের লাগবে না অথবা আমরা করব না, এ ব্যাপারেও প্রায় আমরা সকলেই মুত্তাফিক। শাইখ কথা বলেছেন এই ব্যাপারে খোলামেলাভাবে এবং চমৎকার দলিল সমৃদ্ধভাবে। আপনাদের জন্য সেই কথার চুম্বকাংশ আমরা উপস্থাপন করছি। আচ্ছা
তো আমি বেশ কয়েকজনকে বললাম, বিশেষজ্ঞ দেন, এক সপ্তাহ সময় নিলেন, 2 সপ্তাহ সময় নিলেন, এক মাস সময় নিলেন, প্রত্যেকে কি কি রিপ্লাই দিয়েছেন আমার হোয়াটসঅ্যাপের মধ্যে সেগুলো আছে।
আচ্ছা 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 আচ্ছা,
সবাই শেষে বলেছেন যে না, পাওয়া যায়নি।
এটা আমাদের সন্তানদের জন্য।
না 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 না, যে বিশেষজ্ঞ তাদের সাথে এই বিষয়টা নিয়ে কথা বলবেন, বিশেষজ্ঞ পাওয়া যায় না।
আচ্ছা, পাওয়া যায় না?
হ্যাঁ, আরে সবার কে কি ভয়েস দিয়েছে সবগুলো আমার হোয়াটসঅ্যাপে সেটাই আছে। আপনি বলছেন যে আগামীকাল রাষ্ট্র ক্ষমতায় গেলে রাষ্ট্র ক্ষমতায় চলে আমরা সব দিচ্ছি।
হ্যাঁ, আজকে আমি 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 তখন এই কথাই বললাম যে ওই কোনো সেক্টরে তো আমাদের কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তিকে সরকার মানে খুব কম হাজারের মধ্যে একজন পাচ্ছেন, বা আমি নামও বলেছি যে সাহেব আছেন আমাদের শেখ, উনি এই জাতীয় 2-3 জন ছাড়া তো আর কাউকে দেখি না কোনো রাষ্ট্রীয় কাজে, কোনো গবেষণামূলক কাজে, কোনো শিক্ষামূলক গুরুত্বপূর্ণ কোনো কাজে আহ্বান মানে আমন্ত্রিত হচ্ছেন না। এটা আপনি মানে পেয়ে যাবেন, পেয়ে যাবেন এটা।
আচ্ছা, এরকম কিছু এটা থাকে, এগুলো থাকে কিছু কিছু মানে, এবং আমরা তাই ওনার মতামতকে শ্রদ্ধা করি।
জি জি জি,
যারা এটা বলছেন উনি ওনার অনুশীলনের জায়গা থেকে, উনি ওনার অভ্যস্ততার জায়গা থেকে বলেছেন, এবং উনি, আমরা বিশ্বাস করি উনি ইখলাস থেকে বলেছেন, আল্লাহ তাআলা ওনাকে জাযায়ে খায়ের দান করেন।
দৃষ্টিভঙ্গি থেকে। জি, আমি বাস্তবতাটা।
হ্যাঁ, কিন্তু আমরা জানি বাস্তবতা আমাদেরকে বলছে যে এই শূন্যস্থান পূরণে আমাদেরকে কিছু কাজ করতে হবে।
জি অবশ্যই, সেটাই আর কি আমিও ভাবতেছি, কিন্তু আমাদের স্বাদ আছে, সাধ্য তো অনেক অল্প। আপনার যদি এই ক্ষেত্রে রাহবরিয়ার সহযোগিতা থাকে ইনশাআল্লাহ মনে হয় একটা কাফেলা তৈরি করা দরকার পরিকল্পিতভাবে ওস্তাদ, মানে যে
আমি হচ্ছে একজন মানে নির্জন মানুষ, ঘরমুখ মানুষ, এবং কোথাও এই যে দরজা এগুলো আমার কাছে মনে হয় যে ওটা আমার করার ছিল না, বরং আর এখন বয়স কম হলো না, অনেক বয়স হয়েছে, 40। মানে উস্তাদ আমি বলছি যেটা, যে রাষ্ট্রবিজ্ঞান এটা শাস্ত্র হিসেবে চর্চার দরকার নেই, এর উপর তো বাংলাদেশের ওলামার একটা আমল ইত্তেফাক পাওয়া যাচ্ছে।
এটা তো চলমান একটা অবস্থা ছিল।
হ্যাঁ, যে এর প্রমাণ হলো যে একটা তাহাসুস নেই আমাদের এখানে, আমরা চালু করছি, এটা আছে, ঠিক আছে, কিন্তু প্রথাগত অর্থে যে মাদারিস আপনারা চালু করছেন, এটা আপনাদের সিয়াসি সম্পৃক্ততার জায়গা থেকে চালু করছেন, ওখান থেকে আপনি এই দরদ, এই চেতনা।
এর আয়োজন, এই চেতনা বা এই দরদ বা ইয়ে এসেছে যে একটা কাফেলা আমাদের তৈরি হওয়া দরকার।
অপরদিকে রাষ্ট্র, এর উপর আমাদের ইলমি আমলি এতেকাদি ইত্তেফাক আছে। রাষ্ট্র ক্ষমতার ইলম অর্জন করার দরকার নাই, এর উপর আমাদের ইত্তেফাক আছে।
এটা তো সাংঘর্ষিক হয়ে গেল না পুরো? জি,
তো এই যে এটাকে বলে প্যারাডক্স। তো এখন যদি আমরা এটাকে আলাদা ফোন হিসেবে ইলমু সিয়াসা, এটা আলাদা ফোন তো এটা অনেক দূরের কথা, এটা তো দ্বীনের অন্যতম অনস্বীকার্য ভিত্তি।
অস্বীকার্য। জি, এটাই
একটা হলো এতেকাদিয়াত, আমলিয়াত, আহকামাত, আমলিয়াত মানে আহকামাত, মুআমালাত, মুআশারাত, সিয়াসাত, তারপরে আখলাকিয়াত,
সিরিয়ালেরই একটা গুরুত্বপূর্ণ
এটা অন্যতম শাখা। এই সিয়াসাত শাখার অধীনে হলো হুদুদ, কিসাস, তাজিরাত ইত্যাদি।
সবই তো এরকম।
তো এটাকে কিভাবে উপেক্ষা করা যায়? অস্বীকার তো দূরে থাক, উপেক্ষা করা যায় কিভাবে?
উপেক্ষা করাটাও কিভাবে
আর এই ফোনের উপর, ফন্নে সিয়াসতের উপর কত কিতাবাদিতে লেখা হয়েছে। এবং আমরা বলি কি, আমরা বলি যে মিরাসুল আম্বিয়া, মিরাসুল আম্বিয়া বলি, মিরাসুল আম্বিয়া কি? সিয়াসত মিরাসুল আম্বিয়া। নবী আলাইহি, বুখারী শরীফের মধ্যে হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, কানাত বানু ইসরাঈল তাসুসুহুমুল আম্বিয়া,
আমি জি
যে আম্বিয়া আলাইহিমুস সালাম সিয়াসত করছেন, এবং কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নাবিয়্যুন, যে এ থেকে বোঝা গেল কি এর একটা তাসালসুল দাওয়াম ছিল, দাওয়াম ছিল। এবং নবীজি বলছেন যে আমি হচ্ছি শেষ নবী এবং লা নবিয়্যা বাদি, এর মানে হচ্ছে পরবর্তীতে এটা জারি রাখবে ওয়ারাসাতুল আম্বিয়া। এটা হচ্ছে আম্বিয়া আলাইহিমুস সালামের মেরাজ, সিয়াসত,
ইসলামী সিয়াসতের ধারাকে ওরাসাতে আম্বিয়ার জারি।
ওয়ারাসাতুল আম্বিয়া জারি রাখবে। এবং এটা ইবনে হাজার আসকালানি ব্যাখ্যা করেছেন, আইনি ব্যাখ্যা করেছেন, কস্তালানি ব্যাখ্যা করেছেন, তাদের ব্যাখ্যার মধ্যে এই বিষয়টা চলে আসছে। তাহলে এই সিয়াসত জারি রাখা অর্থ এর অর্থ একটা হলো নাজারি ভাবে জারি রাখা, আরেকটা হলো আমলি ভাবে জারি রাখা। আমলি ভাবে জারি রাখার অর্থ হলো কর্মগতভাবে, আর নাজারি ভাবে জারি রাখার অর্থ হলো ইলমান ফিকরান। তো ইলমান ফিকরান সেটা জারি রাখতে হলে তো এই শাস্ত্র চর্চার বিকল্প নেই,
শাস্ত্রীয় এটাকে চর্চা
শাস্ত্র চর্চার বিকল্প নেই। এটা তো নুসুসের মাধ্যমে প্রমাণিত, এটা তো নুসুসের মাধ্যমে প্রমাণিত। এবং আমাদের সালাফ এই শাস্ত্র এত বেশি চর্চা করেছেন, এত কিতাবাদি লিখেছেন যে এগুলো মানে এত বড় জখিরা, এত বড় জখিরা। এবং ওই শাস্ত্রের আলাদা ইমামও আছে। ইমাম মাওয়ারদি রাহিমাহুল্লাহ তাআলা আহকামুস সুলতানিয়া লিখেছেন, আদাবুদ দুনিয়া উদ্দিন লিখেছেন, কত কিতাবাদি লিখেছেন। শুধু ইমাম মাওয়ারদি, ইমাম জুয়াইনি রাহিমাহুল্লাহ তাআলা লিখেছেন, আত-তিবুল মাসউদ ইমাম গাজালি রাহিমাহুল্লাহ তাআলা লিখেছেন। একেবারে সালাফে সালেহিনের প্রথম আমল থেকে এই ফোনের উপর এত কিতাবাদি। এখন আমাদের কাছে মনে হলো আমাদের রাষ্ট্র ক্ষমতায় যাওয়া দরকার, রাষ্ট্র ক্ষমতার ইলম দরকার নেই।
জ্ঞান যথেষ্টভাবে প্রয়োজন। অধ্যয়ন আমরা আরো স্তম্ভিত হতাম যে প্রত্যেকটা প্রায় ইউনিভার্সিটিতে রাষ্ট্রবিজ্ঞান বিভাগ আছে, তো তাদের পশ্চিমাদের রাষ্ট্রবিজ্ঞান কি এত সমৃদ্ধ আমাদের চেয়ে?
আমাদের কাছে এসে মনে হলো
মানে আমার কাছে এই প্রশ্ন আসতে হয় যে আমরা আমাদের কেন এই ইসলামী রাষ্ট্রবিজ্ঞানের উপর স্বতন্ত্র আয়োজন থাকবে না বা শাস্ত্রীয় আয়োজন থাকবে না?
রাষ্ট্রবিজ্ঞান এর আওতায় অর্থনীতি, এর আওতায় প্রশাসন ব্যবস্থাপনা, এর আওতায় আইন বিভাগ, এর আওতায় কতগুলো বিভাগ আছে। আপনি বলেন যে ইসলাম কামিল, ইসলাম কামিল ইসলামের মানে এর অর্থ কি?
কমপ্লিট।
এর অর্থ হলো জিন্দেগির হর ফলের মধ্যে ইসলামের শাস্ত্রীয় চর্চা অবদান। ইসলাম কামিলের অর্থ হলো জিন্দেগির হর ফলের।
হ্যাঁ অবশ্যই প্রত্যেক শাস্ত্রের মধ্যে পূর্ণাঙ্গ শিক্ষা এবং
তাহলে রাষ্ট্রবিজ্ঞান তো বর্তমান কেন, সকল কালে জগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ শাখাগুলোর একটা। এখন আমরা অনেক সবিরোধিতার মধ্যে থাকি, অনেক সবিরোধিতার মধ্যে। আমরা অনেক ফোন আছে যেগুলো আমাদের সালাফ চর্চা করতেন, আমরা এগুলো ইলমিয়াতের কারণে বাদ দিই না, রাসমিয়াতের কারণে বাদ দিই।
রেসমিতা, জি, এটা
অর্থাৎ আমাদের রসুমের মধ্যে এটা, হ্যাঁ, রসুমের মধ্যে এটা নাই, না থাকার কারণে আমরা মনে করি এটা ইলমিয়াতের মধ্যে নাই।
আমাদের গলত প্রথার কারণে, জি জি, এটা চর্চার আওতাভুক্তই না বা প্রয়োজন নেই। অনেক গুরুত্বপূর্ণ একজন তাদের মুরব্বী পর্যায়েও কথা বলছিলেন, মানে দেখা গেছে যে যেইভাবে হুজুর এটাকে বলেছেন, আমি তো অনেক মানে তারপরে কড়াভাবে কথা বলতেছিলাম, আমাকে বলতেছিলেন যে আমাকে এত প্রেশার দিচ্ছেন, আমি অসুস্থ। আমি বললাম যে আমার শরীর সদর হচ্ছে না, আপনি যে বলছেন যে এটার কোনো প্রয়োজন নেই, এটা সব আমাদের আছে, কালকে রাষ্ট্র ক্ষমতা দখল করবেন আপনি, পরশু দিনই আপনার সব পড়াশোনাওয়ালা মানুষ পেয়ে যাবেন, সব তৈরি।
পুরোপুরি।
তাহলে এখন আমাদের বর্তমান
জি
সরকারে সবথেকে বলতে আমরা সোনারগাঁ বিশ্ববিদ্যালয়টা পুনরুদ্ধার করতে চাই।
জি জি,
এখানে ঐতিহাসিক নথিপত্র গেটে, ঐতিহাসিক নথিপত্র গেটে তার একটা রূপরেখা হাজির করবেন।
সবগুলো। জি,
এটা ফেসবুক মানে গুগল গেটে নয়, ঐতিহাসিক নথিপত্র দিয়ে প্রমাণ করবেন এবং তার একটা রূপরেখাটা হাজির করবেন মোটামুটি 2-3 মাস সময়ের জন্য।
না না, জি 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 জি
এত মানুষ যেহেতু আছেন, আমাকে মেহরবানি করে কয়েকজন লোক দেন। এটা তো খুব ছোট একটা প্রজেক্ট, রাষ্ট্র তো বড় প্রজেক্ট, এটা খুব ছোট একটা কয়েকজন লোক।
জি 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 জি, রাষ্ট্র, এটা তো ছোট্ট একটা প্রজেক্ট, এটারও আছে কিনা? জি, এটাই।
আর এটা তো আমাদের শাখার বিষয়, আমাদের শাস্ত্রের বিষয়, জামিয়া।
জি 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 জি
আপনি যে বিষয়ে হাত দেবেন দেখবেন লোকের কাস্তরি যা, যে বিষয়ে হাত দেবেন। এটা বলা যায় যে আমি পাঠ্যপুস্তকে ছিলাম, মানে এই তাদের যে কমিটিতে, তো সেখানে ইংরেজি পাঠ্যপুস্তক নবম শ্রেণীর ইংরেজির একটা ইয়া, সেখানে খুব বাজে একটা ব্যাপার তারা ঢুকাইছে।
জি, আচ্ছা
এটা হলো একজন মেক্সিকো না জামাইকার একজন মা তার মেয়েকে উপদেশ দিচ্ছেন যে তুমি ছেলে বন্ধুদের সাথে মিশবা, আর এক্ষেত্রে কোনো দ্বিধা বোধ করবে না।
আচ্ছা আচ্ছা
যদি কখনো এমন হয় যে তোমার সন্তান মানে গর্ভের জন্ম এসে গেছে, তাহলে এটা অ্যাবর্শন করে ফেলবা, গর্ভপাত করে ফেলবা।
আচ্ছা।
এই গল্পটা নবম শ্রেণীর পাঠ্যপুস্তকে ঢুকাইতেছে ইংরেজির। আমি আপত্তি করলাম, এই গল্প থাকতে পারে না। তারপরে তারা এটা বিশেষজ্ঞ কমিটির কাছে দিল।
সঙ্গে প্রমোট করা হচ্ছে সুস্পষ্ট। আচ্ছা,
বিশেষজ্ঞ কমিটি বলল যে এটা তো আমরা ওই জিনিস চর্চা করার জন্য দিই নাই, এটা দিয়েছি যাতে জামাইকার কালচারটা কেমন ওটা যাতে আমাদের ছেলেমেয়েরা জানে,
সেটা জান। ছি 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 ছি, নিকৃষ্ট ব্যাখ্যা, অপব্যাখ্যা।
ওই কালচারটা জানবার জন্য এটা দিয়েছি। তো যে আমি যেটা বললাম যে ওই কালচার জানার মধ্যে আপনি কি এটা বলছেন যে এই কালচার আমাদের অনুকরণীয় না?
কি জানবে কালচার তাহলে?
এটা তো বলেন নাই।
না, এটা তো না।
তো আপনি পাঠ্যপুস্তকে
উপস্থাপনের অর্থ হলো এই কালচার আমাদের অনুকরণ,
যা দিচ্ছেন এটা শেখার জন্য এবং অনুশীলনের জন্য দিচ্ছেন।
অনুকরণের জন্য, অনুশীলনের জন্য,
এটা তাকে শেখাচ্ছেন, ফলে আপনি বললে কিংবা না বললেও আপনি এটা বলে দিচ্ছেন যে অনুশীলন করো।
অনুশীলন।
তাহলে তো আপনি বলবেন যে এই ধরনের কালচার আমরা অনুসরণ করতে পারি না, আপনি তো সেটা বলেন নাই।
হ্যাঁ।
তারা বলছে যে না, একটা মুক্ত পৃথিবীর মধ্যে এই জিনিসগুলো থাকতে পারে। মূলত এটা এনজিওরা সাজেস্ট করেছে এবং মানে এই বিষয়ে আমাদের বিশেষজ্ঞরা এই মতামত দিয়েছে। আমি বললাম যে এই কমিটির বিশেষজ্ঞ ছাড়া আর বিশেষজ্ঞ নেই।